আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিয়ান্স মাম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মালাই পুডিং রেসিপি। দুধ ডিমের সাথে শুধুমাত্র একটি উপকরণ দিয়েই কিন্তু এই মালাই পুডিংটি তৈরি করা যায় খুব সহজে। কোনো প্রকার ডিম ছাড়াই কিন্তু এই মালাই পুডিংটা তৈরি করেছি। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। বাসায় নিজেরা খাওয়ার জন্য অথবা অতিথি আপ্যায়নে কিন্তু খুবই অল্প সময়ে এই মালাই পুডিংটা তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক মালাই পুডিং রেসিপি। মালাই পুডিং তৈরির জন্য প্রথমে চুলায় আমি ক্যারামেল তৈরি করে নিব। এর জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এখন এই চিনিটাকে প্যানের চারপাশে একটু ছড়িয়ে দিব, যাতে করে খুব দ্রুত চিনিটা গলে গিয়ে সুন্দর একটা ক্যারামেলের কালার আসতে পারে। এ পর্যায়ে এখন আর নাড়াচাড়া করব না, অপেক্ষা করব চিনিটা এক পাশ থেকে কালার আসা পর্যন্ত। যখন দেখবেন যে কোনো একটা জায়গা থেকে এরকম ক্যারামেলটা একটা সুন্দর কালার চলে এসেছে, এই পর্যায়ে আমরা নেড়ে চেড়ে দিব। এই ব্যাপারটা কিন্তু একটু খেয়াল করবেন, ক্যারামেলের কালারটা পারফেক্ট আনার জন্য কিন্তু এই দিকগুলো একটু খেয়াল করে তারপর তৈরি করবেন। এভাবে করে এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর ক্যারামেলটা কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়াম আঁচে রেখে জাল করছি। যখন এরকম সুন্দর একটা পারফেক্ট গোল্ডেন কালার চলে আসবে, এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে লোতে করে দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা একদম বেশি পুড়ে যাবে। একদম লোতে করে আরও একটু নেড়ে চেড়ে এখন কিন্তু ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু ক্যারামেলটাকে একটু উপর দিকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দারুণ সুন্দর একটা কালার হয়েছে। এখন এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি এই দুধটা জাল করে রেখেছিলাম, সেই দুধটা এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। দুধ দেওয়ার সাথে সাথেই কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে জমাট বেঁধে যাবে। এ পর্যায়ে ভয় পাওয়ার কিছু নেই। এটা আবার নেড়েচেড়ে একটু জাল করার পর কিন্তু আস্তে আস্তে ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে যাবে। এখন এভাবেই নেড়েচেড়ে আমি 2-3 মিনিট জাল করে নেব দুধটাকে ক্যারামেলের সাথে। আর এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে মাঝারি আছে। এভাবে করে প্রায় 2-3 মিনিটের মতো আমি দুধটাকে জাল করে নিয়েছি। ক্যারামেলটা কিন্তু সম্পূর্ণভাবে দুধের সাথে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধ হাফ কাপ পরিমাণ। 2 কাপ দুধের সাথে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিলাম। এতে কিন্তু মালাইটা অনেক বেশি ঘন হবে, খেতেও অনেক সুস্বাদু হবে। গুঁড়া দুধটা দেওয়ার সাথে সাথেই একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে গুঁড়া দুধটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু গুঁড়া দুধটা এক জায়গায় আবার দলা পেকে যেতে পারে। এখন এভাবেই নেড়ে চেড়ে কিছুটা সময় নিয়ে 2-3 মিনিটের মতো জাল করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে কিছুটা কমিয়ে দিতে হবে, না হলে দেখা যাবে যে নিচে থেকে আবার দুধটা লেগে যেতে পারে। যেহেতু দুধটা অনেক ঘন অবস্থায় আছে, তাই এই পর্যায়ে একটু খেয়াল রেখে নেড়ে চেড়েই দুধটাকে জাল করে নিতে হবে। তো এভাবে 2-3 মিনিট জাল করতে করতে কিন্তু ভীষণ সুন্দর মজাদার একটা মালাই তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লোতে করে রেখে আমি এর মধ্যে আগার আগারের মিশ্রণটা দিয়ে দিব।
আর আগার আগারের মিশ্রণ সরাসরি গরম দুধের মধ্যে দেওয়া যাবে না, তাই আমি আগার আগারের মিশ্রণটা এখানে আলাদা একটা বাটিতে তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা বাটিতে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ নর্মাল পানি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এই আগার আগার মিশ্রণের পরিবর্তে এখানে কেউ জেলাটিনও ব্যবহার করতে পারেন। আগার আগার মিশ্রণটা সাধারণত কোনো তরল জাতীয় জিনিসকে জমাট বাঁধানোর জন্য ব্যবহার করা হয়। আর যেহেতু আমরা ডিম ছাড়া আজকের পুডিংটা তৈরি করব, তাই এই আগার আগার মিশ্রণটা দিয়েই এই পুডিংটা জমাট বাঁধবে। এখানে পুডিংয়ের জন্য আগার আগার মিশ্রণটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সরাসরি চুলায় গিয়ে গরম দুধের মধ্যে এই আগার আগারের মিশ্রণটাকে দিয়ে দিব। আগার আগারের মিশ্রণটা দেওয়ার পর সাথে সাথেই কিন্তু একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে দুধের সঙ্গে এই মিশ্রণটাকে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু আগার আগারের মিশ্রণটা দলা বেঁধে যাবে। অবশ্যই এই ব্যাপারটা একটু খেয়াল করবেন। এখানে খুব ভালো করেই কিন্তু মিশ্রণটাকে মিশাতে হবে যাতে কোনো ধরনের আগার আগারের দলা না থাকে। দুধের সাথে বেশ ভালো করে মিশিয়ে আমি চুলার আঁচটাকে এখন আবারও একটু বাড়িয়ে মিডিয়ামে করে দিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে আমি দুধটাকে আর 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এর বেশি কিন্তু এই মালাইটাকে আর জাল করা যাবে না, তাহলে দেখা যাবে যে অতিরিক্ত ঘন হয়ে গিয়েছে। আগার আগারের মিশ্রণ দেওয়ার পর 1 মিনিটের মতো জাল করে নামিয়ে নিয়েছি। এখন এখানে একটি বাটিতে আগে থেকে আমি কিছুটা ঘি ব্রাশ করে রেখেছি যাতে করে পুডিংটা খুব সহজে মোল্ড থেকে বের করা যায়। তারপর এখানে পুডিংয়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সরাসরি এটা গরম অবস্থায় ঢেলে দিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু একটু দ্রুতই চুলা বন্ধ করার পর ঢেলে দিতে হবে, না হলে কিন্তু এটা প্যানের মধ্যেই দেখা যাবে যে জমাট বেঁধে যাচ্ছে। মিশ্রণটা খুব ভালো করে ঢেলে নিয়েছি। এখন মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা ফ্রিজে রেখে তারপর আমি এটাকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু পুডিংটা জমাট বেঁধে গিয়েছে। এখন যে বাটিতে পুডিংটা পরিবেশন করব সরাসরি সেই বাটিতে পুডিংটাকে ঢেলে নিচ্ছি। হাত দিয়ে একটু প্রেস করলে কিন্তু খুব সহজেই খুলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন দেখতে সুন্দর লাগার জন্য আমি পুডিংয়ের চারপাশে কিছুটা চকলেট দিয়ে সাজিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে বাদাম কুচিও দিতে পারেন, অথবা কোনো কিছু না দিয়েও কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি মজাদার। চকলেট দিয়ে যখন পুডিংটাকে সার্ভ করবেন দেখবেন এটার স্বাদ এবং সৌন্দর্য অনেক গুণে বেড়ে যাবে। এখন একটু পুডিংটাকে আমি কেটেও দেখিয়ে দিব। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতে করে যখনই আমি নতুন কোন রেসিপি আপলোড করব আপনারা চাইলে সেটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেই বুঝতে পারছেন পুডিংয়ের ভিতরটা কতটা সফট হয়েছে। গরমে স্বস্তি দেওয়ার জন্য এরকম এক টুকরো পুডিংই যথেষ্ট। এই গরমে একবার হলেও এই মালাই পুডিংটা বাসায় ট্রাই করবেন, দেখবেন বাসার প্রত্যেকেই অনেক বেশি পছন্দ করবে। আর আমাকেও কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।